সকাল সকাল লাইভে চলে আসলাম। বিষয়টা হলো যে আমরা শিশু শ্রেণীতে চক এবং সিলেট ব্যবহার করি। তো আমরা বাচ্চাদেরকে চক এবং সিলেট দিয়ে সুন্দরভাবে লেখার লেখা শেখানোর চেষ্টা করি এবং যতটুকু পারি অতটুকু তাদেরকে সহযোগিতা করি এবং লেখানোর চেষ্টা করি। দেখেন এখানে যে শিশু শ্রেণী যারা আছে তারা চক সিলেট দিয়ে লিখতেছে, পাশ দিয়ে হুজুরে লিখে দিয়েছে এবং এরপরে তারা এগুলা দেখে দেখে কি করতেছে, তারা লিখতেছে। দেখেন সবাই কত সুন্দরভাবে লিখতেছে। দেখেন এই যে আমির হামজা, সে মনে কখনো চক স্লেট নিচে কিনা জানি না এতটুকু বয়সে, তারপর নিচে, তারপরে সে লিখতেছে, যাক যতটুকু লিখতেছে, তবে এটা নতুন লেখা দেওয়ার জন্য তারা এইভাবে লিখতেছে। তো আস্তে আস্তে লেখা আরো সুন্দর হবে তাদের, তো লিখতে লিখতে লেখা আরো সুন্দর হবে। দেখেন এই যে অনেকে লিখতেছে, দেখেন অনেক ছাত্ররা, অনেকে লেখা সুন্দর হচ্ছে, আবার অনেক লেখা সুন্দর হচ্ছে না। এই যে ইয়াকুব আলী লিখতেছে, সবাই দেখেন ইয়াকুব আলী সুন্দর করে লিখতেছে, বা আস্তে তাদেরকে বা লেখানো হয়েছে। আলিফ মোটামুটি হয়েছে, তবে একদম পরিপূর্ণ হয় নাই। তবে ছোট বাচ্চা তো তারা, তারা এত সুন্দরভাবে লেখাটা করতে গিয়ে অনেক সময় প্রয়োজন। তো দেখেন কত সুন্দরভাবে তারা লিখতেছে, এই যে লিখতেছে, তার ধরার স্টাইলে দেখেন অনেক সুন্দর, কিন্তু লেখাটা সুন্দর হচ্ছে না। তো আশা করি ইনশাআল্লাহ আস্তে আস্তে তাদের লেখা সুন্দর হবে। এই যে আরেকজন লিখছে, দেখেন কিভাবে লিখতেছে তারা। তো আশা করি আস্তে আস্তে লেখা সুন্দর হবে, প্রথম সময় তো সুন্দর হয়ে যায় না। আমরা নুরানি ট্রেনিং দিছি, আমরা বড় বড় লোকের নুরানি ট্রেনিং দিছি, প্রথম লেখা আমাদের এত খারাপ ছিল, তারপর আস্তে আস্তে লেখা সুন্দর হয়েছে। এই দেখেন লেখতেছে, এই যে একটা বা লিখছে, এটা মোটামুটি হয়েছে কিন্তু অনেকটাই হয় না, অর্ধেক হয়েছে অর্ধেক হয় নাই। এই যে আরেকজন লিখতেছে, দেখেন মোটামুটি সুন্দরের দিকে যাইতেছে কিন্তু পরিপূর্ণ সুন্দর হয় নাই। ওই যে আরেকজন লিখতেছে ইফতিকার, হ্যাঁ নাম ইফতিকার আরিয়ান, দেখেন সামনে দাঁত নাই, সে লিখতেছে বা। তো চেষ্টা করতেছে সুন্দর করার জন্য, ইনশাল্লাহ আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে। এই যে আবু হানিফ, আবু হানিফে লিখতেছে, তো যতটুকু পারছে সে লিখছে। সে বর্তমানে আমাদের ক্লাসের একদম দুর্বল ছাত্র, মানে অবুঝ বললেই চলে, বড় ঠিক হয় কিন্তু একটু অবুঝ। এই যে রুমান, রুমান মনে হয় লেখে না একটাও, যাই হোক একটা লিখছে রুমানে। এই যে দেখেন, এই যে আরেকজন লিখতেছে নিয়ামতুল্লাহ, এই যে নাহিদ, নাহিদ লিখতেছে। এই যে আরেক শয়তান, সে খালি শয়তানি করে, লেখে না, খালি শয়তানি করে। তো এই যে দেখেন সবাই মোটামুটি লিখতেছে মাশাআল্লাহ। তো দেখেন সবাই শখ সিলেট দিয়ে অনেক সুন্দরভাবে লিখতেছে, তারা চেষ্টা করতেছে লেখার জন্য, এবং আমরা উস্তাদরাও চেষ্টা করতেছি যে তাদের লেখা কিভাবে সুন্দর করা যায়। পড়ার পাশাপাশি যদি লেখাগুলো সুন্দর না হয় তাহলে তো এটা কাম্য না। কাম্য হলো পড়বে সাথে সাথে আরবি, বাংলা, ইংলিশ সব লেখাগুলো কি করতে হবে, সুন্দর করতে হবে। তো আমরা আরবি লেখায় চক সিলেটে এবং বাংলা লেখা বাংলা এবং ইংলিশ লেখায় খাতা কলমে। যেহেতু ওইটা খাতা কলমে প্রয়োজন বেশি, কিন্তু চক সিলেটে প্রয়োজন বাংলা ইংলিশ, এটা চক সিলেটে প্রয়োজন কম, কিন্তু এই খাতা কলমে প্রয়োজন বেশি। তো দেখেন এরা কত সুন্দরভাবে লিখতেছে, ভদ্রভাবে লিখতেছে, কোনো শয়তানি করে না, এবং কত সুন্দরভাবে দেখেন বসে লিখতেছে। এই যে ইয়াকুব আলী, ইয়াকুব আলী লিখতেছে। আর এখানে এই যে তিনজন, তারা এখনো বই খাতা কলম কিনে নাই, নতুন ভর্তি হয়েছে, তো চিরেই তারা কিনে নিবে। তো তারাও তাদের সাথে ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে যোগ দিবে। দেখেন কত সুন্দরভাবে তারা লিখতেছে। এই যে মাঝে মধ্যে অনেকজনে শয়তানি করে, অনেকজনে একজন একজনের শখ দিয়ে এটা দেয়, কুসা দেয়। এটার প্রথম মাস্টার মাইন্ড হইলো ওই যে ওই ওই ছেলেটা, ওই যে টুপি দিতেছে মাথায়, সে সে খুব শয়তান। তো দেখেন বন্ধুরা, তো আশা করি আপনারা দোয়া করবেন, দোয়া করলে ইনশাল্লাহ তাদের আস্তে আস্তে সবারই শিখা হয়ে যাবে। এই যে লিখতে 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 আস্তে আস্তে তাদের একবার সুন্দর হয়ে যাবে। তো দেখেন প্রথম তারা তো বা কি জিনিস এটা চিনতো না, এখন তো বা চিনছে, এবং বা যে বাঁকা করে লিখতে হয় এইটাও তো চিনেছে, কিন্তু প্রথম যে বা কেমন লিখতে হয় এটা বুঝতো না। কিন্তু আস্তে আস্তে দেখেন এই যে এই যে একজন ছাত্র, সে প্রথম বা যে কিভাবে লিখতে হবে এটাই বুঝতো না, কিন্তু এখন বা যে এরকম ভাবে লিখতে হয় এটা বুঝছে। এটা বোঝার পরে তারা আস্তে আস্তে লেখা সুন্দর হবে ইনশাল্লাহ, আশা করি। দেখেন সবাই সুন্দরভাবে লিখতেছে। তো আমাদের লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং সবার জন্য দোয়া করবেন যাতে তারা সুন্দরভাবে লিখতে পারে। তো আমি মনে মনে ভাবলাম যে আপনাদেরকে এটা শেয়ার করি। আপনারা দেখেন আমরা মাদ্রাসাত কিভাবে পরিশ্রম করি ছাত্রদেরকে নিয়ে এবং তাদেরকে লেখাই, সবকিছুই করি। কিন্তু এই মাদ্রাসার শিক্ষাটা অত্যন্ত মূল্যবান শিক্ষা, এটা সবাই শিখতে পারে না। যাদেরকে আল্লাহ তাআলা রহম করে, যাদেরকে আল্লাহ তাআলা কবুল করে, তারাই শিখতে পারে, এছাড়া সবাই শিখতে পারে না। এ দেখেন কিছুক্ষণ লেখছে, এখন খেলা খেলাধুলা শুরু করে দিছে। তো আসলে লেখাটা কিন্তু অনেক কষ্ট, চক ধরে লেখাটা অনেক কষ্ট, ধৈর্যের বিষয়। আমরা যখন নুরানি প্রশিক্ষণ দিছি তখন ভাই আমরা বড় মানুষ ছিলাম, তারপর আমাদের অনেক ধৈর্য হারিয়ে যেতাম, অনেক সময় লিখতে লিখতে একদম অতিষ্ঠ হয়ে যেতাম। তো ওরা ছোট বাচ্চা, তারপরে ওরা যেভাবে খেললে হোক দুষ্টামি হোক, তারা তো লেখাপড়া করতেছে, লিখতেছে, বুঝছেন? তো আশা করি আস্তে আস্তে তাদের লেখা আরো সুন্দর হবে যদি আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করেন, অপর ভাইয়ের কাছে পৌঁছান। তো এই ভিডিওর মাধ্যমে অপর ভাই তার ছেলেকে, তার সন্তানকে মাদ্রাসায় দিলে আপনারই উপকার হবে। আর এখানে আপনার যাদের পরিচিত আছে অবশ্যই নাম এবং এই গ্রামের নাম এবং তার নাম বলবেন, তাহলে আমি চিনতে পারবো। যেমন একজন ভাই কমেন্ট করেছে, কদিম সরের আরিয়ান, তো আমি তাকে চিনতে পেরেছি। আর শুধু আরিয়ান বলতো তাহলে তো আমার চেনাটা অসম্ভব হইতো। এর জন্য গ্রামের নাম বলে আপনি তার নাম বলবেন, সাথে গ্রামের নাম বলবেন, তাহলে আমার চিনতে অনেক সুবিধা হবে। সে একাধিক নাম থাকতে পারে এখানে, বুঝছেন না? এই জন্য নাম সাথে গ্রামের নাম লিখে কমেন্ট করলে আমি অবশ্যই চিনতে পারবো। তো আশা করি আপনারা ভিডিও দেখছেন। তো এই যে তারা চক দিয়ে লিখতেছে, তারা হলো কায়দা গ্রুপ, তারা হচ্ছে বোর্ডের গ্রুপ, তারা বোর্ডে পড়ে। আর ওই জায়গাতে হলো আমপাড়া গ্রুপ, তারা হচ্ছে আমপাড়া পড়ে। দেখেন তারা আমপাড়া পড়ে, নতুন আমপাড়া সবক নিল। ওই দিন আপনারা দেখলেন তারা আমপাড়া সবক নিছে। তো তারা অবশ্যই দুই তিনটা সূরা এখন পড়ে ফেলছে। বানান করে তো প্রথম প্রথম পড়তে হয়, পরে পড়তে হয় এক করে টাইনে, আগে বানান করে একবার শেষ হবে আমপাড়া, পরে টাইনে পড়বে। তো দেখেন কত সুন্দর পড়তেছে, এই যে লেখতেছে ছাত্ররা, দেখেন শয়তানি করতেছে, লেখতেছে, এভাবেই কিন্তু লেখা হইতাছে। কিন্তু তারা ছোট বাচ্চা তো, তাদেরকে এত বেশি চাপ দেওয়া যাবে না যাতে তারা এই পড়াশোনা না আসে। বেশি চাপ দিলে মনে করেন যে তারা আসতে চাইবে না মাদ্রাসায়। এই জন্য তাদের মন মতো তাদেরকে পড়ানো হয়, তারা যেভাবে ইচ্ছা করে সেভাবেই পড়ানো হয়, যাতে তারা ইচ্ছাকৃতভাবে মাদ্রাসায় আসে এবং পড়াশোনা করে, ওইভাবেই তাদেরকে পড়ানো হয়। এবং মনে করেন যে তাদেরকে মনে করেন যে তাদেরকে সুন্দরভাবে শিক্ষা দেওয়া হয়। একজন কমেন্ট করছে যে হুজুর আপনাকে দেখব, আমাকে তো অবশ্যই এখানে ভিডিওর ভিতরে ঢুকলে আমি আমাকে দেখতে পারবেন, বুঝছেন? ওয়ালাইকুম আসসালাম। তো ভিডিও ঢুকলে আমাকে দেখতে পারবেন, আমার চ্যানেলে ঢুকলে আমাকে দেখতে পারবেন। তো যেহেতু আপনি আশা করছেন, তো ইনশাল্লাহ আমি দেখা দিচ্ছি। আশা করি আমাকে দেখেছেন, আমি এক নাদান বান্দা। তো এই হলাম আমি। তো এই হলো আমাদের ছাত্র যারা আছে এখানে। তো আশা করি সকলের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত আমাদের লাইভ, ইনশাল্লাহ জোহরের পর আবার আপনাদেরকে আপনাদের এখানে লাইভ নিয়ে আসবো। তো আপনারা প্রস্তুত থাকবেন এবং আমাদের চ্যানেল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।